প্রিয় ফেসবুকের বন্ধুরা, গুরু চলে আসছে আপনাদের মাঝে একটা মেসেজ দেওয়ার জন্য। তো 12-14 বছর আগের আমার এক বোন ছিল, তার সাথে আমার গতকাল পরশু দিন দেখা হয়েছে। তো আজকে আসছে আমার অফিসে। এই যে আমার বোনটি, ওনার নাম লিপি আক্তার।
আসসালামু আলাইকুম।
একটা ফেসবুক আইডি, একটা পেজ আছে, তো ওনার সঙ্গে সবাই সংযুক্ত হয়ে যাবেন। উনি ওনার বাসা নয়ারহাটে। নয়ারহাটে কোন জায়গায়?
চাকুলগ্রাম।
আমার উদ্দেশ্যে একটু বলেন, আমার ফলোয়ারের উদ্দেশ্যে বলেন, এইভাবে ধরেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? স্বপন ভাইয়ের নাম অনেক তো সবাই শুনছেন, কিন্তু সেই আজ থেকে 12-14 বছর আগে থেকে ভাইয়ের সাথে মানে পরিচয়। ভাই যেমন দেখে গেছে এখন তেমনই আছে, বরং আর একটু এখন আরো নরম হয়েছে। ভালো তো সে আগে থেকেই ছিল, কিন্তু এখন আর একটু বেশি ভালো হয়েছে। আর ভাইয়ের কথা তো আর আমি কি আর বলবো, আমার চাইতে আপনারা অনেক ভালো জানেন।
কেন আসছেন আমার কাছে?
ভাইয়ের কাছে আসছি হচ্ছে যে আমার একটা ছোটোখাটো একটা ফেসবুক ছিল, ছোটোখাটো একটা বিজনেসও আছে, কসমেটিক্স নিয়ে মানে বিজনেস করি, বাহির থেকে নিয়ে এসে সেল করি। পেজও আছে একটা ছোটোখাটো, কিন্তু অনেক কিছুই বুঝতাম না, জানতাম না। জানার জন্য, শেখার জন্য সব কিছু মানে ভালোভাবে রিভিউ বাড়ার জন্য বা
কোন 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 কোন
কি জানি বলতে চাইলা না, ও কি জানি বলতে চাইছিল, রিভিউ বাড়ানোর জন্য ভাইয়ের কাছে ব্যাংক ট্যাঙ্ক সেট আপ টেট আপ এগুলো দেওয়ার জন্য আসছি।
রিভিউ আচ্ছা,
ভাইয়ের কাজ তো বরাবরই আগাগোড়াই অনেক ভালো, অনেক সুন্দর। আমার জন্য সবাই দোয়া করবেন যেন এগুলা থেকে আমি সাকসেস হইতে পারি, ভালো কিছু করতে পারি, ভালো কিছু নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি অনেক ছোট মানুষ, আপনাদের মতো এখনো বড় কিছু হইতে পারি নাই, দোয়া করবেন যেন হইতে পারি। আর গুরুর কাছে আসছি, হইয়া তো যাবই, কারণ গুরুর ছোঁয়া যেখানে আছে সেখান তো বড় না হওয়ার কিছুই নাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভাইয়ের সাথে কথা বলবেন।
যাই হোক, বোনটির কথা শুনতেছেন। বোনটার আইডি এবং পেজটা আমি শেয়ার দিয়ে দিব, আপনারা সবাই তার পেজে গিয়ে ফলো দিবেন এবং তার পাশে থাকবেন। আর আপার যে প্রোডাক্টগুলো আছে, প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। এটা বিউটি প্রোডাক্ট, আপনাদের শরীরের জন্য খুব ভালো উপকার হবে। তো আপা এই জিনিসগুলা বিদেশ থেকে নিয়ে আসে। উনি এই প্রোডাক্টগুলো অনলাইনে কখনো বিক্রি করে নাই। অনলাইনের জন্যই আমরা পেজ এবং আইডি নিয়ে কাজ করতেছি। আর ওনার দেশের বাড়ির আরেকজন আছে, তারাও প্রোডাক্ট নিয়ে কাজ করে। তো আপাই যেহেতু প্রোডাক্ট নিয়ে কাজ করে, সেহেতু অনেক ভালো করবে এই প্ল্যাটফর্মে। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আর ফলোয়ার বন্ধুরা, আপনারা কিন্তু লিঙ্ক পাঠাবো, অবশ্যই অবশ্যই তার আইডিতে এবং পেজে যাবেন। যাই হোক, ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।